তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি। তৃতীয় ঘরটা হচ্ছে কি ধনু রাশি, এটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি এবং ষষ্ঠ ঘরটা হচ্ছে মীন রাশি, সাধারণ রাশি। এতদিন অবস্থান করছিল ভাগ্যের ঘরে, এবার অতিচারী ভূমিকায় দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরে আসছে এবং উচ্চ অবস্থায় থাকবে, তা আবার নিজের নক্ষত্রে। তো তুলা রাশিতে তো দেবগুরু বৃহস্পতি কারক না। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই অবস্থান তুলা রাশির ক্ষেত্রে কোন দিক থেকে লাভ নিয়ে আসবে এবং কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করতে হবে এই সময়কালে, এইগুলো সমস্ত কিছু আজকে ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির বিগত দিনে যে অবস্থান, এটা যথেষ্ট ভালো অবস্থান। এবার দেবগুরু বৃহস্পতি উচ্চ হয়ে যাচ্ছে, কর্মের ঘরে উচ্চ দেবগুরু বৃহস্পতি। এবার অনেকে হয়তো ভাববে যে তুলা রাশিতে কারক না, তো তাহলে এই যে কর্মের ঘরে উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে শ্রেষ্ঠ রাজযোগ যেটা হংস রাজযোগ, সেই রাজযোগ তৈরি করছে এই তুলা রাশির ক্ষেত্রে, তাহলে তো এর প্রভাব বিলীন হয়ে যাবে, প্রভাব ন্যূনতম থাকবে বা প্রভাব থাকবে না। তো এরকম ভ্রমে কিন্তু পড়া যাবে না তুলা রাশি। এটা যদি ভেবে থাকো যে গুরু তোমাদের কিছু দিবে না, এটা ভুল। সম্পূর্ণভাবে এর একটা ভালো প্রভাব পড়বে এই সময়কালে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যাবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত দিক থেকে একটা ভালো সময় তৈরি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। কারণ গুরু এখানটাতে যে হংস নামক রাজযোগ তৈরি করছে, পঞ্চমহাপুরুষ রাজযোগ, এই রাজযোগের তো প্রভাব পাবেই, তার সাথে তুলা রাশির ক্ষেত্রে যে কারক গ্রহ শনি, রাহু, এই গ্রহগুলো সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসছে। এটা একটা সৌভাগ্য যোগ দেবগুরু বৃহস্পতির দ্বারা তৈরি হচ্ছে এবং এই যোগ কয়েক যুগ পর তৈরি হচ্ছে। এমনিতে তো 12 বছর পর দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় আসবেই কর্কট রাশিতে, সেটা না, কিন্তু এই অবস্থাতে যে তুলা রাশির যে মেন কারক গ্রহ শনি, শনির উপর দেবগুরু বৃহস্পতির এই উচ্চ অবস্থায় দৃষ্টি পড়বে। তবে যখন বক্রি হবে তখন কিছুটা হলেও এর প্রভাবটা ন্যূনতম থাকবে, কিন্তু তাও থাকার কথা না, কারণ সেই সময় আবার শনি মার্গী হয়ে যাবে। তো যাই হোক, সেই সময় আসবে যখন, তখন পৃথকভাবে আলোচনা হবে। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 9:40 রাত্রিতে রাশি পরিবর্তন করছে। 11ই নভেম্বর বক্রি অবস্থায় চলে আসবে, 5ই ডিসেম্বর আবার বক্রি অবস্থায় মিথুন রাশিতে ফেরে চলে যাবে। প্রায় 48 দিনের গোচর এবং এটা তুলা রাশির জীবনে একটা ট্রেলার হতে যাচ্ছে। এরপরে তো আরও বড় বই ফিল্ম বাকি রয়েছে, যেটাতে শুধু উন্নতির যোগই দেখা যাচ্ছে এই তুলা রাশির ক্ষেত্রে। ভালো অবস্থান এক কথায় বলতে গেলে। দেবগুরু বৃহস্পতি এর আগে ভাগ্যের ঘরে অবস্থান করছিল, রাশির উপর দৃষ্টি ছিল, এবার কর্মের ঘরে চলে আসলো। এবার যে দৃষ্টিগুলো দেবগুরু বৃহস্পতির পড়বে, তিনটি দৃষ্টি। পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর, ধন সম্পত্তির ঘর। সপ্তম দৃষ্টি পড়ছে সুখের ঘর, মকর রাশিতে পড়ছে।
এবং নবম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, এবং ষষ্ঠ ঘর যেটা মীন রাশি, অর্থাৎ উচ্চ অবস্থায় নিজের সাধারণ রাশিকে দেখছে দেবগুরু বৃহস্পতি। এবং সেই মীন রাশিতে আবার শনি অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে কিন্তু শনি অবস্থান করছে বক্রী অবস্থায়, তার সাথে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে আবার রাহু অবস্থান করছে পঞ্চম ঘরে। অর্থাৎ এই সময়কালে রাহু আর শনি সম্পূর্ণ দেবগুরু বৃহস্পতির আয়ত্তে থাকছে এবং দেবগুরু বৃহস্পতি নিজে হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, যেটা মূল ত্রিকোণ রাশি, পুরুষার্থ পরাক্রম। তো এই জিনিসটা তো গুরু পুরুষার্থ পরাক্রম করবে কোন দিক থেকে? জ্ঞানের দিক থেকে গুরু পুরুষার্থ পরাক্রম করবে, অর্থাৎ নিজের যে কর্মস্থল, কর্মস্থলে এই যে হংস নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগটা তৈরি করেছে, তার প্রভাবটা কোন দিকে হবে, পরাক্রম পুরুষার্থটা কোন দিকে করবে? নিজের জ্ঞানের দ্বারা ওই কর্মক্ষেত্রে কিন্তু মান সম্মান পদ প্রতিষ্ঠা এরকম কিন্তু লাভ করবে। কারণ যে নক্ষত্র, এই নক্ষত্র কিন্তু মানে খুবই ভালো নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্রের যে কথা বলছে সেটা হচ্ছে কি পুনরায় শুভ্রতা, ধন মান সম্মান সমস্ত কিছু প্রাপ্তি। অর্থাৎ তুলা রাশির আগে যে সমস্ত দীর্ঘদিন ধরে কাজগুলো করছিল তাতে ব্যর্থতা হলেও এখন এই সময় সমস্ত কিছু ফেরত পাওয়ার সময় হতে যাচ্ছে তুলা রাশি। সবার ক্ষেত্রেই যে আবার এর প্রভাব পড়বে সেটা সমান নাও হতে পারে, কারণ অনেক দাদা দিদি ভাই বোনদের জন্মকুষ্ঠিতে আবার গ্রহের অবস্থান খারাপ থাকতে পারে। এই ফলটা বেশি পাবে যাদের গুরুর মহাদশা চলছে বা কোনো ভালো গ্রহের দশা চলছে, তার সাথে গুরুর অন্তর্দশা বা গুরুর দৃষ্টি রয়েছে, তো এইরকম ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাবগুলো পড়বে। এছাড়া যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান ভালো রয়েছে আর যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের ক্ষেত্রে ফল কিছুটা হলে কমবে। তো তাদেরকে বিশেষভাবে অনুগ্রহ করব যে আপনারা ভালো কোনো জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ দেবগুরু বৃহস্পতির এরপরে কিন্তু আবার এই অবস্থাতেই আসবে এবং একটা লং টাইম কিন্তু সময় পাচ্ছে এক কথায় বলতে গেলে। অতএব এই সময় কিন্তু হারানো যাবে না। এই সময়ে নিজেদের যে প্রয়োজন, যে আপনি কোন নক্ষত্রে জন্মেছেন, সেই নক্ষত্রের কাজ কি, সেই নক্ষত্রের কোন এমন উপাচার রয়েছে যে উপাচার করলে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, সেই জিনিসগুলো কিন্তু একটা জ্যোতিষী ভালো বলতে পারবে। অতএব সেই দিকটা বিবেচনা করে কিন্তু অবশ্যই আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে পারেন, আমাদের কাছেও নিতে পারেন। তবে আমাদের শুল্ক লাগু থাকবে এবং হোয়াটসঅ্যাপ মেসেজ নাম্বার দেওয়া রয়েছে, সেখানটাতে মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আপনাদের আশেপাশে বহু ভালো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু সময় এই এত সুন্দর একটা রাজ্য তৈরি হচ্ছে, এটা কিন্তু খুব ভালো অবস্থান। এই যে দেবগুরু বৃহস্পতির যে পুরুষার্থ পরাক্রম ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করছে এবং ধনসম্পত্তির ঘরে পঞ্চম দৃষ্টি পড়ছে, অর্থাৎ কি নিজের জ্ঞানের দ্বারা কর্মক্ষেত্রে মান সম্মান ধন সম্পত্তি সমস্ত বৃদ্ধি হবে এই সময়কালে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত, বাণী সংক্রান্ত কাজগুলোতে বিশেষ উন্নতি হবে।
এবং যে নক্ষত্রে থাকছে এই নক্ষত্রের একটা বিশেষ গুণ রয়েছে। এই যে মানে পুনর্বসু নক্ষত্রে, পুনর্বসু নক্ষত্রের সিম্বলই হচ্ছে ধনুষবাণ। ধনুষবাণ এটা সাধারণ ধনুষবাণ নয়। এই ধনুষবাণের আমাদের জ্যোতিষশাস্ত্রে যেটা বলা হয়েছে যে এটা একটা এত প্রতিভা এবং শক্তিশালী ধনুষবাণ যে এই ধনুষবাণে যে বাণ নিক্ষেপ করা হবে সেই বাণ লক্ষ্যভেদ করবে, অর্থাৎ নিজের টার্গেটকে লক্ষ্যভেদ করে পুনরায় সেই জায়গাতেই ফিরে আসবে। তাহলে এটা এত শক্তিশালী ধনুষবাণ। এবং এই ধনুষবাণ এই পুনর্বসু নক্ষত্রের যে অধিপতি দেবতা সেটা হচ্ছে কে? অদিতি মা। অদিতি মা হচ্ছে কে? সূর্যদেবের মাতা, অর্থাৎ সূর্য বংশ। আর এই ধনুষবাণ কিন্তু আমরা আমাদের পরম প্রেমময় পুরুষোত্তম প্রভু আমাদের শ্রীরামচন্দ্রের কাঁধেই দেখেছি। তো এই ধনুষবাণ থেকে অনেক কিছু কিন্তু জীবনে উঠে আসে, যেরকম শালীনতা, ভদ্রতা, ধৈর্য, একাগ্রতা, কর্তব্য, দায়িত্ব, এগুলো কিন্তু সমস্ত কিছু উঠে আসছে। আর দেবগুরু বৃহস্পতি কর্মের ঘরেই উচ্চ হচ্ছে এই নক্ষত্রে, অর্থাৎ কর্মক্ষেত্রে যে দায়িত্ব, কর্তব্য যত কিছু রয়েছে, ধৈর্য, শালীনতা, ভদ্রতা, এইগুলো কিন্তু উঠে আসছে এই সময়কালে। এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মানেই একটা আধ্যাত্মিক জিনিস, ধর্মের জিনিস, মায়া, মমতা, পরোপকারিতা, এগুলোও কিন্তু উঠে আসছে, কারণ গুরুর মাধ্যমেই কিন্তু এগুলো আসে। আর তার সাথে উঠে আসছে কি? জ্ঞানের উজ্জ্বলতা, যে জ্ঞানের আলোতে অজ্ঞানতার অন্ধকার দূর হয়, সেই জায়গাতে কিন্তু বিশেষ উন্নতি হতে যাচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে যেরকম ন্যায়, সেরকম ধর্ম, সেরকম কর্ম, সেরকম দায়িত্ব, সমস্ত কিছু উঠে আসছে কর্মক্ষেত্রে এই সময়কালে। এই তুলা রাশির ক্ষেত্রে চারিদিক থেকে একটা উন্নতির যোগ থাকছে। যারা বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত, যারা চ্যাটার অ্যাকাউন্টেন্ট, ওকালতি করছেন, যারা অ্যাডভাইসার হিসেবে কাজ করছেন, তারপরে যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, তারপরে মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা আবার ট্রেনার হিসাবে সমাজকে শিক্ষাদান দিচ্ছেন, যারা কোচিং সেন্টার সাথে যুক্ত রয়েছেন, সমাজকে শিক্ষা দিচ্ছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ এই সময়কালে। সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা এগুলো হবে। সুখের ঘরে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে, অর্থাৎ এই সময়কালে সুখ বৃদ্ধির যথেষ্ট কারক হবে। মায়ের সাথে যদি সম্পর্ক খারাপ থাকে সেই সম্পর্ক জায়গা যথেষ্ট ভালো হবে। যাদের বাড়ি ঘরের বহুদিনের স্বপ্ন ছিল যে একটা বাড়ি করব, তার সমস্যা, বা ভালো জায়গা খুঁজে পাচ্ছিল না সেই সমস্যা, বা পরিবেশের সমস্যা, বা অর্থের সমস্যা, সেইগুলোও কিন্তু সমাধান হবে এই সময়কালে। বহু তুলা রাশির জাতক জাতিকাদের বাড়ির স্বপ্ন আবার পূর্ণ হবে। কর্মক্ষেত্রে যেরকম পিতার সাপোর্ট পাবে, সেরকম মায়ের সাপোর্ট পাবে। কর্মক্ষেত্রে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবারই সাপোর্ট পাবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের দায়িত্ব কর্মক্ষেত্রে বৃদ্ধি পাবে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তাদের প্রমোশনের যোগ থাকছে।
সেই রকম যারা কোনো কর্মের জন্য কর্মের সন্ধান করছেন, সেই কর্মের সন্ধান কিন্তু হবে এই সময়কালে। কর্ম লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে, কারণ শনি ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই সময়কালে বহু শত্রুরা যারা তুলা রাশিকে বিরক্ত করছিল নিরন্তর, তারাও কিন্তু পিছনে সরবে এবং যে কোনো কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। ষষ্ঠ ঘর থেকে আবার কর্মের বিচার করা হয়, তো কর্মক্ষেত্রেও কিন্তু যারা কর্ম সন্ধান করছেন তাদের কর্মলাভ হবে। অসুখ বিসুখ, যাদের দীর্ঘকালীন কোনো অসুখ বিসুখগুলো চলছিল, সেই অসুখ বিসুখগুলো নিরাময়ের দিকে যাবে, তবে ট্রিটমেন্টের মাধ্যমে। আবার ষষ্ঠ ঘরে শনির এই অবস্থান, যারা আবার মেডিকেলের সাথে যুক্ত শিক্ষার ব্যাপারে, তাদের আবার বিদেশ যাত্রা হওয়ার এই সময়কালে সম্ভাবনা থাকবে। যারা আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো দেখার মতন হবে। কর্মক্ষেত্রে যেরকম প্রমোশন যোগ, সেরকম কিন্তু মান সম্মান বৃদ্ধি একটা থাকছে এই সময়কালে এই তুলা রাশির। সর্বদিক থেকে সর্বগুণে এই সময়কালে মানে পূর্ণ থাকবে এই তুলা রাশি। অর্থাৎ একটা বলতে গেলে তুলা রাশির এই সময়কাল বললে বললে খুবই ভালো সময়, মানে এই রকম সময় কয়েক যুগ পর তৈরি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। অপরদিকে শনি যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ভাদ্রপদ, রাহু যে নক্ষত্র পাচ্ছে পূর্বা ভাদ্রপদ, এটাও দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। দূরদৃষ্টি সম্পূর্ণ হবে, সামনের দ্রুত ব্যক্তি, চালাক, চতুর, চিটিংবাজ, ঠকবাজ, এই সমস্ত লোককে চিনতে পারবে। খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে। শনির যে অবস্থান এই ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘর তো কি দূরদৃষ্টি সম্পূর্ণ হবে। ষষ্ঠ ঘর যদি মজবুত হয়, যে কেউ বিপদ করে দিল ব্যবসা ক্ষেত্রে বা নিজের কর্মক্ষেত্রে, তা আবার সে ঘুরে দাঁড়াতে পারবে। এটাই হচ্ছে কিন্তু ষষ্ঠ ঘরের জাদু। ষষ্ঠ ঘর যাদের মজবুত থাকে, এবং এই ঘরেই কিন্তু পূর্বা ভাদ্রপদে শনিদেব অবস্থান করছে। পূর্বা ভাদ্রপদ এই নক্ষত্রের অধিপতি হচ্ছে অজয় এক পদ, অর্থাৎ রুদ্রদেবের একটি রূপ, যে এক পায়ে দাঁড়িয়ে থাকে কঠিন তপস্যা, যে তপস্যা কিন্তু অর্জুন করেছিল মহাভারতের যুগে, সেই সময় কিন্তু ভোলে বাবার বিশেষ তপস্যা করেছিল এবং ভোলে বাবার কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। অর্থাৎ নিজের কষ্টকে সহ্য করেও নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাই কিন্তু বুঝাচ্ছে। অতএব এই সময়কালে এই যে শনির উপর দৃষ্টি, অর্থাৎ বিগত দিনে যে কষ্টগুলো করেছিল তার লক্ষ্যভেদ হবে এবার দেবগুরু বৃহস্পতির এই পুনর্বসু নক্ষত্র দিয়ে। পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রের যে এলিমেন্ট সেটা কিন্তু ওয়াটার এলিমেন্ট, অর্থাৎ জলেই কিন্তু জীবন শেষ শুরু হয়েছিল, আর জলের মধ্যেই থাকে অসীম শক্তি। আর যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা কিন্তু ব্রহ্মদেবের কথা বলা হয়েছে। এবং যে গাছের কথা বলা হয়েছে সেটা কিন্তু বাঁশ, বাম্বু। তো বাঁশ গাছ কেউ চাষ করতে চায় না। একটা কৃষককে যদি বাঁশের চারা দেওয়া হয় আর ধানের চারা দেওয়া হয়, তো ধান বছরে দুবার তিনবার উঠিয়ে নেবে, কিন্তু বাঁশ কিন্তু লাগাতে যাবে না। কারণ কি, বাঁশের ফলন হয় দেরিতে। কিন্তু এই বাঁশই যখন লেগে যায় তখন ফিটে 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 বাড়ে বছরে, একদম এতটাই বেড়ে যায় তখন পাশের গাছগুলোকে ছোট মনে হয়। তো সেই রকম কিন্তু কর্মক্ষেত্রে একটা উন্নতির যোগ এই সময়কালে এই পুনর্বসু নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি তৈরি করছে তুলা রাশির ক্ষেত্রে। পুরুষার্থ, এর পুরুষার্থই হচ্ছে অর্থ, অর্থাৎ নিজের পুরুষার্থ, পরাক্রম, এগুলো কিন্তু চিন্তাধারা দেবগুরু বৃহস্পতির জ্ঞানের মাধ্যমে হবে। যে জ্ঞান, নিজের জ্ঞান, সেই জ্ঞান দিয়ে কিন্তু এই পুরুষার্থ পরাক্রম করবে এবং সেখান থেকে অর্থ ইনকাম করবে, অর্থাৎ আর্থিক দিক যথেষ্ট মজবুত হবে এই সময়কালে তুলা রাশি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। খুবই ভালো অবস্থান দেবগুরু বৃহস্পতির অবস্থান। এই সময়কালে অবশ্যই প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। শনি রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, প্রত্যেক দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, ভোলে আবার বিশেষ অভিষেক করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এবং তার সাথে বলবো যে কেতু কিন্তু একাদশ ঘরে অবস্থান করছে, কেতুকেও আবার ঠিক রাখতে হবে। অতএব মন্দিরে পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, 5 রকম ফল দক্ষিণা দান করবেন, তার সাথে আসন দান করবেন, যে আসনটা পশমের হবে, ছ্যাঁকড়া ছ্যাঁকড়া কালারের, সেই আসন দান করবেন। এবং অমাবস্যার দিনে ব্রাহ্মণদের প্রণাম করবেন, 5 রকম ফল দক্ষিণা দিবেন এবং রাতের অন্ধকারে রাস্তার কুকুরদের অবশ্যই খাওয়াবেন। দেখবেন উন্নতি চরম শিখরে এই সময়কালে তুলা রাশি প্রবেশ করবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।